আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোম কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি খুবই অথেনটিক স্টাইলে এবং খুব কম উপকরণ দিয়ে কিভাবে এরকম আমের টক ঝাল আচার বানানো যায়। এই আচার কোনো রকম ভিনিগার ছাড়াই বছরখানেক সংরক্ষণ করতে পারবে, আর এর কালার ঠিক একই থাকবে, এর কালারের কোনো পরিবর্তন হবে না, আর স্বাদও ঠিক একই বজায় থাকবে। তোমরা অবশ্যই আমার এই রেসিপিতে একবার হলেও আচারটা বানিয়ে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সবার প্রথমে আমি এখানে পাঁচ কিলো আম নিয়েছি। এরকম বড় সাইজের আমি কাঁচা আম নিয়েছি। এরপর আমগুলো একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আমি আমগুলো ডাইরেক্ট পানিতে ধুইনি, আমি একটা ভিজে কাপড় দিয়ে সব আমগুলো মুছে নিচ্ছি। এরপর আমের খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমের আটি হয়ে গেছে, এর জন্য আমি বটিতে এগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, এরপর আমের খোসাগুলো সব আমার ছাড়ানো হয়ে গেছে, সব আমগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আমগুলো আমি দুফালি করে কেটে নিয়েছি। নিয়ে আমি একটা চামচের সাহায্যে আমের খোসাগুলো ফেলে দিচ্ছি। দিয়ে আমি এক ভাগের চার ভাগ করে আমগুলো সব কেটে নেব। তোমরা চাইলে আমের সাইজটা বড়ও রাখতে পারো। এইভাবে আমি চার ভাগ করে সব আমগুলো কেটে নিচ্ছি। সব আমগুলো কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি একটা বড় বালতিতে আমগুলো সব ঢেলে নিচ্ছি। এখানে প্লাস্টিক বালতিটাই ব্যবহার করবে। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি নুন। নুনটা দেওয়ার পর আমি দুদিন আমটা ভালো করে ঢেকে রাখবো। দুদিন পর তোমাদেরকে দেখাচ্ছি আম থেকে কতটা পানি বেরিয়েছে। এরপর আমি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে সব আমগুলো তুলে নিচ্ছি। তুলে একটা ঝুপড়িতে ঢেলে দেখাচ্ছি এর থেকে কতটা পানি বেরিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভেজানোর ফলে নুন দিয়ে কতটা পানি বেরিয়েছে, আর আমগুলোর আমের ভিতরটাও খুব সুন্দর নরম হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এরপর আমি ওই পানিটা ফেলে দিয়ে আরও আমি দুবার মতন ভালো পানিতে আমি আমগুলো ধুয়ে নিচ্ছি। আমগুলো অবশ্যই ধুয়ে নেবে আবার ফের পানিতে। এইভাবে আমি দুবার পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি।
সব আমগুলো ধোয়া হয়ে গেছে। এরপর আমি একটা চুপড়ির মধ্যে আমগুলো সব তুলে নিচ্ছি। আম দেখতেই পাচ্ছ আমটা কত সুন্দর নরম হয়েছে, আমি হাত দিয়ে টিপে দেখাচ্ছি তোমাদেরকে। এরপর আমগুলো আমি একটা বড় থালার মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এরপর আমগুলোকে দুভাগে ভাগ করে নিচ্ছি, কারণ একটা থালায় আমার হবে না, সেইগুলো আমি এবার বাকি ভাগ করে নেবার পর আমি হাফ হাফ করে একটু নুন দিয়ে দিচ্ছি, আর ওপরে এক চামচ করে হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো এইভাবে সব আমগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে হাত দিয়ে সব মাখা মাখানো হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একদিন ভালোভাবে রোদে দেবো। তো আমি একটা বড় প্লাস্টিকের ওপরে ভালো করে আমগুলো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি টানা একদিন পুরো রোদ লাগাবো। আর এর এবার আচারের জন্য আমি যা যা মশলা ব্যবহার করছি সেগুলো হলো, এখানে আমি পাঁচ কিলো আমের জন্য তিনশো গ্রাম রসুন নিয়েছি, আর শুকনো ঝাল নিয়েছি, আর স্বাদের জন্য একটু গোয়ামরিচ নিয়েছি। এখানে শুকনো ঝালই নিতে হবে, গুঁড়ো ঝাল ব্যবহার করা যাবে না। এরপর আমি রসুনগুলো রসুনের কোয়াগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, খোসাগুলো সব ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, আর শুকনো ঝালের বোটাগুলো সব ভেঙে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এরপর আমি এগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো শুকনো ঝালকে, আর রসুনটা আমি পানিতে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর একটা বড় মিক্সার জারে রসুনগুলো নিয়ে নিচ্ছি, আর ওপরে আমি শুকনো ঝালগুলো ধুয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি গোয়া মরিচ। দিয়ে আমি সবগুলো ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কতটা পেস্ট করেছি। এরপর আমি হাতের মধ্যে একটা প্লাস্টিক এভাবে বেঁধে নিচ্ছি, কারণ যেহেতু এখানে শুকনো ঝাল আছে, হাতে ঝাল লাগবে, সেই জন্য আমি দিয়ে এটা দুভাগ করে নিচ্ছি। দুটো গামলা এভাবে নিয়ে আর একটু ওপরে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আর একটু নুন। দেওয়ার পরে এরপর ওপরে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করবে, তো আমি দুটো গামলাতেই পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার মশলা আমি দুভাগে ভাগ করে দিচ্ছি। দেওয়ার পর আমি হাত দিয়ে ভালো করে এভাবে সব আমগুলোর সঙ্গে মশলাটা মাখিয়ে নেব। এটা হাত দিয়েই মাখাতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে মাখাচ্ছি, আর মাখানোর পর ফলে কালারটা কত সুন্দর আসছে। আর একটা গামলার আমটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এভাবে দুটো পাত্রে আমি আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি পাতে এই গামলা শুদ্ধই আমি এটাকে রোদে দেবো। আমি দুদিন টানা আমি এইভাবে পাত্রের মধ্যে রোদ লাগাবো, তারপর আমি কাচের বয়ামে এটা আমি ভরবো। তোমরাও এইভাবে দুদিন টানা রোদ লাগাবে। রোদ লাগানোর ফলে এটা আমের পরিমাণটা আরও কমে যাবে, আমটা খুব সুন্দর গলে যাবে। এবার তোমাদেরকে দেখাচ্ছি রোদ লাগানোর পরে কালারটা কেমন এসছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা আমের পরিমাণটা কমে গেছে। এটা দিনে দিনে যত রোদ লাগাবে পরিমাণটা ততটা কমে যাবে আর খেতেও খুব সুন্দর হবে। এরপর আমি একটা কাচের বয়াম নিয়েছি, বয়ামের মধ্যে আমগুলো সব ঢেলে দিচ্ছি। তো এই এইভাবে আচারটা অবশ্যই তোমরা একবার বানাবে। এই আচারটা বছরখানেক এইভাবেই সংরক্ষণ করতে পারবে, এর কালার কোনো চেঞ্জ হবে না এবং যত দিন যাবে এর খেতেও খুব সুন্দর লাগবে। অবশ্যই তোমরা আমার এই রেসিপিটা একবার আচারটা বানিয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আবার পরের ভিডিওতে তোমাদের দেখা হবে।